কতগুলো বিষয় আছে, এটা হচ্ছে অন্তরের মধ্যে ধারণ করার বিষয়। দেখেন, কাবা মক্কায়, মাকাম ইব্রাহিম মক্কায়, হজরে আসওয়াদ মক্কায়, সাই মক্কায়, সবগুলো জায়গায় মক্কায়, কিন্তু হজ মক্কায় না। হুদুদে হারামের বাইরে যেতে হয় আমাদেরকে। কোথায় যাচ্ছে? মিনায়। মিনায় কেন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাচ্ছেন আপনাকে? মিনায় কি এমনি এমনি নিয়ে যাচ্ছেন? রব্বুল আলামিন একটা ক্ষমার প্যাকেজে আপনাকে ঢুকাইছেন। আল্লাহ আপনাকে মিনার ময়দান, যেই ময়দানে যাওয়ার পর আপনি যে আরামে আয়েসে এখানে ছিলেন, ওই আরামে আয়েসে নাই আপনি। আপনি মিনার ময়দানে হাজির হয়েছেন, যেই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূল পয়গম্বরদেরকে ওখানে হাজির করেছেন, আপনি সেই মিনার ময়দানে হাজির হয়েছেন। এখন না মিনা ভিআইপি হয়ে গেছে, এখন না মিনা অনেক শান্তির, তারপরেও মিনার গন্ডগোল হজের সফরের সেরা গন্ডগোল। মিনা হচ্ছে, আমাদের জাহিদ ভাই বলতেন চিৎকাত বোর্ডিং। কি বোর্ডিং? চিৎকাত বোর্ডিং। এখানে যদি মনে করেন মেহেদী মাসুদ ভাইয়ের আমি যদি পাশাপাশি মিনায় দুইটা সিট পাই, তাহলে মেহনু মেহেদী মাসুদ ভাইয়ের বডি তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও গেঞ্জির মধ্যে আসার জন্য বুঝতে পারতেছেন না, বেশ স্বাস্থ্যওয়ালা মানুষ। এখন মেহেদী মাসুদ ভাই যখন চিত হয়ে আসে, আমি আমারে তখন কায়েত হয়ে থাকা লাগবে, আর আমি যখন চিত, মাসুদ ভাই তখন আবার কায়েত। কেননা জায়গাটাই ওইটুকু, এই এক হাত ছয় আঙ্গুল আমার মাপা আছে, এইটুকুর মাপে আপনাকে একটা ইয়ে দিয়ে দিবে, বেডিং দিবে, একটা চাদর দিবে, একটা বালিশ দিবে। এখন আপনি যাওয়ার পরে আপনি ব্যাগ রাখছেন, রাইকে টাইকে শুয়ে পড়ছেন, শুয়ে একজন বলছে ভাই আপনার জায়গার বাইরে আপনি আসছেন, কয় ভাই আমার জায়গার বাইরে মানে আমি কি বডি কেটে বাদ দিব নাকি? শুইছি যে পর্যন্ত আসা লাগে এই পর্যন্ত আসছি, পারলে আপনি পাশে শোনো, ওরে পিক আপ। কতক্ষণ জানেন? লিখে নেন, তিন ঘন্টা লিখে নেন, তিন ঘন্টায় একটা নামাজ, যে কোনো একটা নামাজ হয়ে যাবে। আপনার জায়গা আল্লাহ প্রশস্ত করে দিবেন, আপনি পরে লজ্জিত হবেন যে কার সাথে আমি কি বলছিলাম। সুবহানাল্লাহ, সবার দেখি হয়ে গেছে। এর মধ্যে আরো দু একজনের ডাইকে নিয়ে, ভাই তুই আমার এনে থাকিস। বিশ্বাস হয় না? না, বিশ্বাস হবে ওই দিন যাওয়ার পরে। কিন্তু ওই যে তিন ঘন্টা মিনার আল্লাহর পরীক্ষা, ওইটাই পাস আর ফেল মার। আল্লাহর কাছে সেম নিয়ে থাকবেন আপনি, মাথা তুলে তাকাতে পারবেন না, লজ্জা পাবেন আপনি অন্য হাজির দিকে যে আমি কি ব্যবহারটা করে ফেলছিলাম। একটু স্যান্ডেলটা পরে একজন বাথরুমে চলে গেছিল, আপনি একটুখানি দাঁড়ায় ছিলেন, হুঁশাক্কেল আছে আপনার স্যান্ডেল নাই, মানুষের স্যান্ডেল নিয়ে গেলে আপনার কষ্ট আপনি বোঝেন না। হ্যাঁ, কোন সব অশিক্ষিত লোকজনের সাথে আল্লাহ এই কাফেলাটা মিলালো। আগামীবার আসলে আরো বুঝে সুঝে আসবো। মুফতি সাইফুল ইসলাম সাহেব এই সকল পাগল ছাগল নিয়ে ঘুরে কেন? হ্যাঁ ভাই, এটা তাও নর্মাল ভাষা বলছি, যেগুলো উচ্চারণ করলাম না এরকম ভাষা আমার জানা আছে, এরকম গালিগালাজ হয় ওই জায়গাতে। সামান্য একটু সিট নিয়া প্রিয় ভাইয়েরা আল্লাহ পরীক্ষায় নিয়ে গেছেন। বা আরাফাতে গেলে আল আরাফাল হজ, হজে গেলে আর মাবরুর সব মাফ হয়ে গেল। একদমই এত সোজা নয়।
মিনার থেকে আল্লাহ নিয়ে যাবেন। এরপর আপনি চলে গেছেন আরাফায়। আরাফায় যাওয়ার পর তো কোনো কথাই নাই, কোনো দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বাস এইটুকুই সাক্ষ্য দিয়েছেন। এই সাক্ষ্যতে আল্লাহ মাফ করে দিয়েছেন। নামাজ পর্যন্ত আল্লাহ দুইটাকে এক জায়গায় নিয়ে আসছেন, জোহর আসর কসর করে দিয়েছেন শুধু এইটুক বলার জন্য, আশহাদু আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, সাক্ষ্য দিচ্ছি, কোনো দোয়া নাই। বিশ্বাস করেন কোরআন হাদিসে আপনি প্রমাণ্যভাবে বের করে দেখাতে পারবেন না, আপনার দোয়া সবই আপনি করতে পারেন, এর বাহিরে কোনো দোয়া আছে? এটা আরাফাতের দোয়া। এই আরাফাতে এখন আপনি উত্তীর্ণ, এখন প্রমাণ দেন আপনি যে উত্তীর্ণ হয়েছেন, আপনার প্রমাণ কি? মুজদালিফায় যাও, এর আগ পর্যন্ত মীনা ছিল, তাঁবু ছিল, ছোট করে হলো গন্ডগোলের মতো একটা বেড ছিল, আপনার সব ছিল, এখন পুরা উন্মুক্ত ময়দান, কিচ্ছু নাই, শুয়ে দেখা। তুই যে বললি লাব্বাইক লা শারীকা লাক, তোমার কথা আমি সব মানতে পারি, সব করতে পারি, আমি তোমারে মাফ করে, শুয়ে দেখা। আপনি যে ওই জায়গায় খোলা ময়দানে, উপরে কিচ্ছু নাই, কঙ্কর আবৃত এক জায়গায় আপনি উন্মাদ পাগলের মতো, সবাই জানে এরপরে মুজদালিফা থেকে যেতে হবে মিনায়, কিন্তু বিশ্বাস করেন কেউ জানে না রাস্তা কোনটা ওই রাত্রে। সাইফুল ভাই, কেউ জানে রাস্তা কোনটা? জানি না। সকাল হোক, তারপরে রোগ ঠিক করে মিনার দিকে যেতে হবে, আমার কিছুই জানি না। রাত্রে কোন জায়গায় এনে ঢালে দিল, সবই দেখে মন্তাকা পাঁচ, মন্তাকা পাঁচ, মন্তাকা, সবই পাঁচ নম্বর দেখতে পাই, সবই ছয় নম্বর, খুঁজে পায় না। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন তুমি এখন দিশেহারা অবস্থায় এখানে শোও। শোয়ার পরে আপনি অবস্থান করছেন, ফজরের পরে একটু অবস্থান করছেন, সূর্য ওঠার আগে বের হতে হবে, তবে ফজরের আগে বের হওয়া যাবে না। সূর্য উঠার আগে বের হবেন, ফজরের আগে না। ফজর ওয়াক্ত শেষ শেষ অবস্থায় আপনি ওই জায়গায় সালাত আদায় করে এরপরে আল্লাহকে সাক্ষ্য দিয়ে দিচ্ছেন, আল্লাহ তোর জন্য আমি যে কোনো বেশভূষায় আসতে পারি, যে কোনো যা বলিস আমি মেনে নিতে পারি, আমি না এই পাথরের মধ্যে শুয়ে গেছি আল্লাহ, আর আমি তোমার জন্য আরও একটা সিগনিফিক্যান্ট এখান থেকে নিয়ে যাচ্ছি, যে আমি জামারায় যে কঙ্কর নিক্ষেপ করবো ওই জায়গায় তো কোনো শয়তান ময়তান কিছু নাই। এখন অনেকে শয়তান খুঁজে পায় হয়তো, ওই জন্য শয়তান তুঝে নাহি ছোড়েঙ্গে বলে দূর থেকে এম করে মারছে, আল্লাহর কি কাম, ওইটা মিস করে সামনের হাজী সাহেবের কপালে লাগে, কপাল ফাটে গেছে। আসলে শয়তান ফাটালো নাকি ওর নিজের কপাল ফাটালো, আপনি চিন্তা করেন। তুঝে নাহি ছোড়েঙ্গে হলো কিছু, আপনি প্রিয় ভাইরা জুতা মারে দিচ্ছে মারে, ওখানে তো শয়তান নাই। আপনি মুজদালিফাত থেকে শয়তানের জন্য জামারায় নিক্ষেপের জন্য কঙ্কর আপনি এখানে সংগ্রহ করেছেন। মূলত আপনি কঙ্কর সংগ্রহ করেছেন কি জন্য? কঙ্কর সংগ্রহ করেছেন আপনি এই জন্য যে আপনার হৃদয়ের মধ্যে একটা ধারণা নেওয়ার জন্য যে আল্লাহ আমি তোমার জন্য যে ইবাদত করতেছি। ইবনাল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ইবাদতের প্রাণ হলো শ্রদ্ধা এবং ভালোবাসা। যদি এর মধ্যে থেকে শ্রদ্ধার ভালোবাসার কোনো একটা কম বেশি হয়ে যায়, আপনারও ইবাদতের কোনো মূল্য থাকে না। তো আপনি এখান থেকে এই কঙ্করগুলো নিয়েছেন, নেওয়ার পরে আপনি এই পাথরগুলো নিক্ষেপ করার জন্য নিয়ে যাচ্ছেন ওই জায়গাতে। নিয়ে যাওয়ার উদ্দেশ্য যে আমার ভেতরের যে আভ্যন্তরীণ যে শয়তানি আছে, আভ্যন্তরীণ খোদাদ্রোহিতা, আল্লাহদ্রোহিতা আছে, এইগুলা সবগুলাকে আমি প্রতীকীভাবে ওই জামারায় নিক্ষেপ করে আমি আমার নিজের এইগুলাকে কুরবানি দিচ্ছি, ওইখানে কোনো শয়তান নাই। সুতরাং আপনি মুজদালিফার থেকে এই প্রস্তুতি নিয়ে আপনি আবার মিনায় ব্যাক করতেছেন। মিনায় আসার পরে বাকি দুই দিন আরও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের পিতামাতার কথা যেরকম করে বর্ণনা করতে, এর থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। মিনার ময়দানে আপনি স্মরণ করে এরপরে সুযোগ থাকলে, আমি তো সবসময় বলি, আমি নিজেও করি, চেষ্টা করি, তিন দিনই আমরা সেই পাথর নিক্ষেপ করে যাই। মক্কায় যে আমার কাম কি, আমি তো কাম করতে আসছি, এটা যদিও লোক খুঁজে পাওয়া যাবে না, এই সকল ওয়াজ ওই জায়গায় কাজ দিবে না। দুই দিন বিয়াল্লিশটা পাথর আর সাত উনপঞ্চাশটা মারার পর বাহাত্তর পাথর মারা লোক খুবই কম। এমনকি আমি যখন তাঁবুতে থাকি, অনেক দিন হয়েছে এরকম, আমি একাই, ওই তাঁবুওয়ালারা পর্যন্ত আমার প্রতি বিরক্ত, সব বাঙালি চলে গেল, একজন কি লাগাইছে আবার শেষ দিন মাইরে যাবে উনি, নিয়ে এসে আমার অফিসে রাখছে যে আপনি এই জায়গায় থাকেন, ওই জায়গায় থাকতে দিবে না। তো প্রিয় ভাইরা, যদি সুযোগ থাকে এটা পুরাটা করলেন, তাহলে এই যে অন্তরের মধ্যে এইগুলা অনুভূতি জাগ্রত করা প্রতি মুহূর্তে, এইগুলা কিন্তু চলে যাবে ভাই। শরীরের যে আপনার বিরক্তি আসবে, তারপরে ওই জায়গাতে দুই তিন দিনের যে ঘোরাফেরা, বাস ঠিক মতো পাচ্ছেন না, মুজদালিফায় কোথায় আসবেন, হাঁটতে হচ্ছে, সাথে আবার আরাফাতে আপনি বিশাল হাদিয়া সংগ্রহ করেছেন, দুই হাতে মনে করেন আট আট ষোলো কেজি ফল ফুটছে, এইগুলো নিয়ে তো আপনি হয়রান। খবরদার, এই ব্যাগ আর এই জিনিস টোকানোর মামলার মধ্যে যাবেন না। ব্যাগ যার হালকা সফর তার আরাম, ব্যাগ যার ভারী সফর তার ব্যারাম, মনে রাখবেন এই সূত্র। সুতরাং এইভাবে যদি আপনি অনুভূতিগুলা জাগ্রত করেন, কুরবানিতে যাচ্ছেন আপনি, আসলে তো এই পশু কুরবানিতে আমার কি হবে, পশু কুরবানি কি জন্য দিচ্ছেন? পশু কুরবানি দিচ্ছি ওই ইসমাইল আলাইহিস সালাম যে পিতার নির্দেশ মেনে নিয়েছিলেন, নেওয়ার পরে যে শুয়েছিলেন আল্লাহর জন্য, আল্লাহ আমি তোমার জন্য নিবেদিত, আমাকে কুরবানি হতে হচ্ছে না, কিন্তু আমি তোমার জন্য নিবেদিত, আমি যা ইচ্ছা তাই করতে পারি। এই একটা সিম্বলিক হিসেবে আপনি কুরবানি দিচ্ছেন। আল্লাহর ঘরের পাশে আপনি কেন ঘুরছেন? আল্লাহর ঘরের পাশে ঘোরার কারণ আমি অনেক সময় বলি প্রিয় ভাইয়েরা, যে আপনি ওই যে দেখতে পাচ্ছেন আপনার এক্স রে পেপার, এক্স রে পেপারের মধ্যে আপনি আপনার হাত ভাঙছে না, পা ভাঙছে না, চেস্টের আপনার সমস্যাকে আপনি দেখতে পাচ্ছেন, ওইটা একটা কালো, ওই ওই রকম একটা সিম্বলিক যে আপনি খানায় কাবাকে যেটা দেখতে পাচ্ছেন, আপনি গুনাহগার, আমি গুনাহগার, কেউ জানে না আমার গুনাহ, আল্লাহ জানেন, আল্লাহর রহমত সবসময় বর্ষিত হচ্ছে। বান্দা খানায় কাবার পাশ দিয়ে ঘুরতেছে আর তার গুনাহ খাতাগুলা ওই খানায় কাবার রহমতের দুয়ারের মধ্যে প্রতিফলিত হচ্ছে। আর সব সময় খানায় কাবার চত্বরে আল্লাহর নামাজিদের জন্য, তাওয়াফকারীদের জন্য আল্লাহর রহমত বর্ষিত হয়। ওই রহমতে, ওই নূর দিয়ে আপনার আমার গুনাহগুলা সব ধুয়ে মুছে চলে যাচ্ছে।
তো এটা আপনার অনুভূতির বিষয় প্রিয় ভাইরা। সুতরাং আমরা হজে নিয়ম কানুন এইগুলো সব জানার চেষ্টা করব। সাথে সাথে প্রিয় ভাইয়েরা আমরা এই বিষয়গুলো অন্তরে ধারণ করব। বারবার বলছি এগুলো চলে যাবে, আবার নিয়ে আসতে হবে মনের মধ্যে। আবার শয়তান তো চলে যাওয়ানোর টার্গেটেই আপনারে রাখছে, কারণ সে তো চূড়ান্ত ব্যর্থ। সে আপনারে না জাহান্নাম পর্যন্ত আমারে না নিয়েই চলে আসছিল, এখন না আপনি আরাফাতে বেরোলে আল্লাহ জান্নাতি বানায় দিচ্ছেন, শিশু বাচ্চার মতো আপনাকে আমাকে করে দিচ্ছেন, ওর সারা জীবনের প্রোগ্রাম শেষ। তাহলে সে তো মরণ কামড় দেওয়ার জন্য আপনাকে চেষ্টা করবে, আমাকে চেষ্টা করবে। এইটা মাথায় রেখে হজ্জে মাবরুর যেন হয়, আল্লাহর শায়েরগুলো যেন মনে রাখতে পারি, তালবিয়াটা হৃদয়ের মধ্যে ধারণ করতে পারি, উন্নত আচরণ, এই তিনটা খারাপ খাসলত যেটা বললাম, রাগ, অশালীন ব্যবহার এবং গুনাহ খাতার, এইগুলো ত্যাগ করার যেটা বললাম, এইভাবে যদি আমরা চলতে পারি ইনশা আল্লাহ, আল্লাহ তো মাবরুর হজ করানোর জন্যই নিয়ে গেছেন বান্দাকে। আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে মাবরুর হজ নসিব করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। এক মিনিট একটা পরামর্শ দিব। মক্কা থেকে যখন ফেরত আসবেন, আমি যেহেতু চলে যাব এই জন্য আপনাদের কাছে কথা শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ফেরার সময় কিছু তো হাদিয়া নিয়ে আসবো আমরা, এটা সকলে আমরা নিয়ত করি। মৌলিক হাদিয়া মক্কা থেকে দুইটা, ভালো করে মনে রাখবেন কয়টা মৌলিক, মৌলিক হাদিয়া দুইটা, এর বাইরে কোনো হাদিয়া নাই। জমজম একটা হাদিয়া, এটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আর দুই নম্বরে আপনি ওই মক্কা শরীফে খেজুর যদি হয় সেটা ওইখানে উৎপাদন হয়, তারপরেও আপনাকে শুনে নিতে হবে যে এটা সৌদি আরবের খেজুর না ইম্পোর্ট করে তারাও খেজুরের চাহিদা পূরণ করতে পারতেছে না, যে বাইরে থেকে নিয়ে আসে অনেক সময়, যে সৌদির খেজুর কিনা। এই খেজুর আর জমজম ছাড়া আপনি আল্লাহর দুনিয়ার যা কিনেন একটাও মৌলিক হাদিয়া নয়। তসবি আনছেন মেড ইন চায়না, কি জায়নামাজ আনছেন মেড ইন তুর্কি, ঠিক কিনা ভাই? গোল্ড কিনছেন, দেখেই কিনছেন দুবাইয়ের গোল্ডটা যেন হয় আমার জন্য, একুশ ক্যারেটের ওখানে হলোগ্রাম স্টিকার দেওয়া থাকবে, তিরিশ বছর পরেও ফেরত দিলে আবার আপনার তেনি। তো আপনি তো মৌলিক এগুলো হাদিয়া হলো না। যাই হোক, আপনি ধরেন খেজুর টেজুর যাই কিনে নিয়ে আসছেন, নিয়ে এসে বাংলাদেশে চলে আসছেন, আসার পরে লোক হাজি সাহেব আসছে, তার কাছে গেছে খেজুর নিতে, পানি নিতে, একদিন দুই দিন সাত দিন পরে একজন আসছে যে হুজুর আমার একটু খেজুর দেন। বললাম ভাই সব খেজুর শেষ ভাই, পনেরো কেজি খেজুর আনছিলাম, বাইশ কেজি মাত্র ব্যাগ পাই। এরপরে উনি যায় বলছে আর যাস না হুজুরের কাছে, হুজুরের সব হাদিয়া শেষ, আর হাজির কাছে কেউ যায় না, ওর হাদিয়া শেষ। ঠিক না ভাই? কিন্তু এমন হাদিয়া কালেক্ট করে আনেন যেই হাদিয়ার কারণে আপনি আমৃত্যু মানুষ আপনার থেকে যেন উপকার পায়। হজ আপনাকে আমাকে সবচেয়ে বড় যে হাদিয়া দেয় সেটা হচ্ছে হজ আল্লাহর বান্দাকে কথা বলা শেখায় এবং আল্লাহর বান্দাকে দাঈতে রূপান্তর করে। যেই লোক বাংলাদেশে কোনোদিন কথা বলে না, আমাদের এলাকার ভাষায় তাদেরকে বলে মিনমিনা। আপনারা কি বলেন ভাই? এই কথা কস না কেন তুই, এই মিনমিন করিস কেন, সব কথাই অল্প একটু একটু বলেন না ভাই, না না তোমরা করে নিও, এইটুকু দিয়ে শেষ ওর কথা। সেই লোকটাও হজ করে আসার পরে দেখবেন মোতাকাল্লেম হয়ে গেছে। ভাই বাসে উঠলাম, ওরে সুবহানাল্লাহ, এরপরে আরাফাতে গেলে আল্লাহু আকবার, মিনা থেকে আর বলেন না, আমার পাশে বসছে এক বিশাল মোটা এক লোক। বসার পরে যখন সিজদার থেকে আমি উঠছি, ওই তো বসেছিল এরকম দুই পা দিয়ে মাথা দিয়ে বসেছিল, যেই উঠে দাঁড়াইছে আমি তো ভাই গড়গড়ায় চলে গেছি, সে আবার আমারে ধরে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে আল্লাহ হাজি মালিশ মালিশ, কিছু মনে করো না। পাশে যেই লোক মিনমিনা, ওই লোক মক্কা মদীনা সফর গল্প এইগুলো বলতে শুরু করে। ঠিক না ভাই? এটা আপনাকে কে শিখালো? ওই যে আল্লাহর ঘরের পাশ দিয়ে ঘুরছেন, এইটা আপনাকে শিখাইছে। ইমানদার কেবল বসে থাকবে না, ইমানদার কেবল চুপ করে থাকবে না, সে আল্লাহর মহত্ব বরত্ব নিয়ে খানায় কাবার পাশে যেরকম ঘুরেছে, এখন হজ থেকে ফেরার পরে আল্লাহর মহত্ব বরত্বর জয়গান সে অন্যদের কাছেও পৌঁছাবে। এই জন্য প্রত্যেক মুসলমানকে একজন দায়ী বলা হয়। খানায় কাবায় না গেলে এই দায়ীর কনসেপ্ট হৃদয়ে ধারণ করা যায় না। কি নিয়ে আসবেন হাদিয়া? আমি আপনাদের কাছে দুইটা জিনিস বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতু উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মক্কার সবচেয়ে বড় হাদিয়া হচ্ছে হেদায়েত এবং বরকত। এই দুটো আপনাকে সাথে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসবেন? হেদায়েত এবং বরকত। বলেন ভাই, কি নিয়ে আসবেন? হেদায়েত এবং বরকত। সাথে সাথে নিয়ে আসবেন শান্তির পয়গাম এবং আমানতদারিতা। এই চারটা গুণই ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে ছিল। তিনি এইটাকে হেদায়েতের ঘর বানাইছেন, এটাকে বরকতের আকর বানিয়েছেন। এমন বরকতের বরকত খানায় কাবা, খানায় কাবা ছাড়া দুনিয়ার কোথাও যদি এই দশ লক্ষ লোক সাত দিনের জন্য একত্রিত হতো, দুই লক্ষ লোক কলেরা, ম্যালেরিয়া এইগুলো হয়ে মরে যেত। বলবেন কিভাবে? খানায় কাবা একমাত্র ওই জায়গা যেখানে কোনো সিজন নাই, সেখানে কোনো শীত নাই, গ্রীষ্ম নাই, বসন্ত নাই, হেমন্ত নাই, বর্ষা নাই, বারো মাস একই ওয়েদার। কিছু বৃষ্টি হলো এক ঘন্টার মধ্যে আবার পূর্বের ওয়েদারে ফেরত চলে গেল। দশ বিশ তিরিশ লক্ষ লোক থুতু ফেলতেছে, ওইখানে যদি ওটা জার্মিনেট হতে পারতো, ওইটা যদি ব্যাকটেরিয়ায় রূপান্তর হতে পারতো আমাদের দেশের মতো, তাহলে মানুষজন ডায়রিয়া হয়ে মরে যেত, এই থুতু দিয়ে মানুষ শেষ হয়ে যেত। কিন্তু ওইখানে ব্যাকটেরিয়ায় রূপান্তর হতে পারে না, ছত্রাকে আস্তে করে নিজেকে ছড়াতে পারে না, আস্তে শুকায় শেষ হয়ে যায়। কারণ আর্দ্রতাটা বিশাল, ওই জায়গাতে কিচ্ছু নাই, জলীয় বাষ্পই নাই। আপনার এহরামের কাপড় বাংলাদেশ থেকে পরে মক্কা পর্যন্ত পৌঁছাতে একটা ময়লা, আর বাকিটা পুরো হজের সফরে ময়লা হবে না, কারণ লাগতে পারে না আপনার ওই জায়গায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বরকতের জায়গা দিয়েছেন। যাওয়ার পরে দেখবেন জাপানের গাব পর্যন্ত পাবেন, যেই ফল জীবনে কোনোদিন দেখেন নাই ওই ফলও ওখানে পাবেন। আর একটু ঠান্ডা মাথায় কল্পনা করবেন, আল্লাহ যদি বরকত না দিত, ঢাকা শহরে কলসি মিছিল হয়, তিন দিন পরে ঝাঁটা মিছিল হয়, চৈত্র মাসে পানি পাচ্ছি না, আমরা ওয়াসার থেকে পানি সার্ভিস পাচ্ছি না, হয় না ভাই?
আপনাদের না হলেও আমরা তো দুর্বল গরিব এলাকায় থাকি, আমাদের এলাকায় হয়, আপনারা ভিআইপি এলাকায় থাকেন, হয় না হয়তো, এই জন্য কথা বলতেছেন না। এখানে কত লোক বসবাস করে, এখানে না আপনি ঘোষণা দিয়েছেন মাত্র চব্বিশ ফিট খুললেই পানি পাওয়া যায়। এই জায়গাতে আশপাশে জলাধার, আর পুরা মক্কা মদিনার আশপাশে কোনো জলাধার আছে? কিন্তু কোনোদিন কোনো হাজির মুখে শুনছেন যে ভাই বাথরুমে ঢুকছিলাম, এরপরে পানি নাই বাথরুমে, আমি না শুইছে বাড়ায় আসছি? শুনছেন কোনোদিন? কোনোদিন শুনেন নাই। একটা হাজির কোনোদিন খাওয়ার পানির অভাব হয়েছে, একটা হাজির আপনি কল্পনার মধ্যে নিলেন না? এক্সট্রা এখানে চল্লিশ লক্ষ লোক, আর হজ ম্যানেজমেন্টের জন্য আরো দশ লাখ লোক, এই পঞ্চাশ লক্ষ লোক, একটা ফ্ল্যাশ করলে সাড়ে তিন লিটার পরিমাণ, সাড়ে চার লিটার পরিমাণ ফ্ল্যাশের মধ্যে বাথরুমের পানি থাকে, ওর মধ্যে একবার বাথরুম করলে নিজের খরচ তো আছে সাড়ে চার লিটার করে চল্লিশ লক্ষ দিয়ে বাড়িতে যায় গুণ দিয়ে। একটা মানুষ ডেলি যদি পাঁচবার ব্যবহার করে কত ট্রিলিয়ন টন পানি শেষ করে। আল্লাহ বলছেন এটা বরকত, এটা বরকতের জায়গা, শুধু ম্যানেজমেন্ট দিয়ে না, আল্লাহর দয়া আছে এর উপরে। সুতরাং এই বরকতের ধারণাটা আপনার জীবনে ভরে নিয়ে আসতে হবে। এই হাদিয়া কোনোদিন ফুরাবে না। আর হেদায়েতটা নিয়ে আসতে হবে। আপনি কি হেদায়েত পালেন? আপনি আল্লাহকে যা যা সাক্ষ্য দিয়ে আসছেন এটা আপনার জন্য হেদায়েত। আমি আর তোমাকে ছাড়া কারো প্রশংসা করব না, তেলবাজি করে আমি চলবো না, তোমাকেই আমি ক্ষমতার ক্ষমতা ধীরাজ মনে করেছি, তোমাকে যাবতীয় প্রশংসা তোমার জন্য, তোমার সাথে কাউকে শরিক করব না। আল্লাহ আমি তোমার যা যা হুকুম যেভাবে করতে বলছো সবগুলা সেভাবে করব, তুমি যেভাবে বলছো মিনা মুজদালিফা আরাফাহ সবগুলা করে আসছি। তা আপনি এই হেদায়েত ধারণ করে নিয়ে আসছেন। এখন এটা কি করতে হবে? শান্তির এই বার্তা আর এই আমানতদারিটা আপনাকে ছড়ায় দিতে হবে। আপনি আমানতদার, আপনি শান্তির বার্তার বাহক। এখন আপনি মানুষের কাছে এই কথা বলেন, এইটা যদি হৃদয় ধারণ করতে পারেন, আপনার খেজুর একটাও এক লিটার পানি না আনলেও হাজির এই আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই হাদিয়া কোনোদিন ফুরাবে না। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।